উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের বিকৌর সমস্ত সনাতনীদের উদ্যোগে বিকৌর শিব মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল গোপাল ঠাকুরের বনভোজন অনুষ্ঠান। এই অনুষ্ঠান গতকাল সোমবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে। রাতভর চলে গোপাল ঠাকুরের পুজো আরাধনা। আজকে সকাল থেকে আবার শুরু হয় গোপাল ঠাকুরের পুজো আরাধনা। এই প্রসঙ্গে উদ্যোক্তা সখিল ঘোষ জানান, বৃন্দাবনের ঐতিহ্যকে ধরে রাখতে এদিন গোপালের বনভোজন উৎসব পালন করা হলো এবং নববৃন্দাবনের স্থাপন করা হলো করণদিঘির বিকোরে, যেখানে ছাপ্পান্ন রকম ভোগ গোপালকে সমর্পণ করা হয় এবং গোপালের এই বনভোজন উপলক্ষে করণদিঘি ব্লক, ডালখোলা, রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ থেকে দেড়শোটিরও বেশি গোপাল ঠাকুর এসেছে থানে। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে সুদূর মালদা থেকে উপস্থিত ছিলেন মৃদুল কৃষ্ণ দাস। তিনি সবার মাঝে গোপালের লীলা কথা উপস্থাপনা করেন। তিনি জানান, এই লীলা কথা শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় জায়গা বৃন্দাবনে এবং এই লীলা কথাকে স্মরণীয় করে রাখতে বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে তার প্রচার করছেন সনাতনীদের মাঝে এবং চলে আসছে পাঁচশো বছর ধরে এবং বিকোরে এই প্রথমবার তিনি লীলা কথা শোনালেন। আসুন এই প্রসঙ্গে এই অনুষ্ঠানের উদ্যোক্তা সখিল ঘোষ ও লীলাগাথা কথক ও প্রচারক মৃদুল কৃষ্ণ দাস আর কি জানালেন এই বিষয়ে শুনে নেওয়া যাক বিস্তারিত।
নাম?
সখিল ঘোষ।
আচ্ছা, কি প্রোগ্রাম হলো এখানে?
এখানে গোপালের বনভোজন হলো।
কেন করা হয় এটা?
এটা বৃন্দাবনে হয়ে আসতো। বৃন্দাবনে এটাকে ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা বিকরে নববৃন্দাবন আমরা এখানে অনুষ্ঠিত আয়োজন করেছি।
উৎসাহিত এবার কি প্রথমবার?
হ্যাঁ, এবার প্রথমবার।
তার পাশাপাশি কিসের আয়োজন ছিল, কি কি আয়োজন ছিল?
তার পাশাপাশি ছাপ্পান্ন ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে গোপালকে পুজো দেওয়া হলো।
পুজোর শেষে
এমনকি যত দর্শনার্থী আসছিল তাদেরকে প্রত্যেককে নিরামিষের ব্যবস্থা করা হয়েছে, তারা প্রত্যেকে নিরামিষ আহার করছে।
আচ্ছা, এটা কাদের উদ্যোগে হলো?
এটা সকল গ্রামবাসী, আমাদের এখানে সনাতন যত ধর্মাবলম্বী আছে সবাই মিলে আমরা এটাকে
কি বার্তা দেবেন?
বার্তা দেব যে এটাই যে যেন আমাদের আগামী দিনে সনাতনী ধর্ম যেন বজায় থাকে, সবাই যেন আনন্দ করে আবার আমরা করতে পারি, সবাইকে আরও বড় করে করতে পারি, এটাই আমার।
নাম?
আমার নাম মৃদুল কৃষ্ণ দাস। আমি মালদা গাজল থেকে এই বিকট গ্রামে এসেছি। আমাকে বিকট জেলার গ্রামের যে সমস্ত সনাতনী ভক্তরা রয়েছে তারা গোপাল নিয়ে বনভোজনের আয়োজন করেছে। সেখানে আমাকে গোপালের লীলা বলার জন্য নেমন্তন্ন করেছেন। আমি গোপালের লীলা বলতে এখানে এসেছি।
সেইটা গোপালের বনভোজন কেমন একটা না নতুন কথা শুনতে পাচ্ছি আমরা।
গোপালের বনভোজন এটি শুধু প্রথম পরিচালিত হয়েছিল মধুময় শ্রী বৃন্দাবনে। তো সেই মধুময়ের বৃন্দাবনের লীলা মহাপ্রভু প্রকাশ করেছেন। তো মহাপ্রভুর প্রকাশিত হওয়ার পরে আমরা সনাতন ধর্মের সবাই জানতে পারলাম। জানার পরে আমরা সেটাকে মানে চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা প্রতিটা জেলাতে গিয়ে আমরা এই গোপালের বনভোজন লীলাটি উদযাপন করছি। তো আজ আমরা এই বিকরে এসে সেই গোপালের বনভোজন লীলাটি করলাম।
এটা কতদিন ধরে হয়ে আসছে?
এটি প্রায় পাঁচশত বছর আগের লীলা। তো পাঁচশত বছর যুগ ধরেই আমাদের বৃন্দাবন থেকে এই লীলাটি চলে আসছে।
এটা মূলত কোথায় হয়?
এটা মধুময় বৃন্দাবনেই শুধু হয়, নিধুবনে।
বললাম এই আহ, বনভোজন যে হয় সেটা কি কোনো তিথি দেখে?
আমাদের বনভোজন লীলাটি তিথি বললে সেটা ভুলই হবে, কেন ভগবান প্রতিটা দিনে মানে অর্থাৎ প্রতিটা রজনীতে তিনি নব নব লীলা করে থাকেন। এবার ভগবানের লীলা ক্ষেত্রে আমরা প্রতিদিনই ভগবানের বনভোজন লীলাটি করতে পারি। এটার জন্য কোনো নির্দিষ্ট তিথি বা দিন লাগে না,
যে কোনো সময় করা যায়?
যে কোনো দিনই করা যায়।
সেই যে আহ, উম, আহ, এই বিস্তারিত একটু জানান আজকের এই আহ, ভোজ- আহ, বনভোজনের বিষয়ে আর কি।
আমাদের এখানে বনভোজন লীলাটি ভগবান শ্রীকৃষ্ণ যখন গোষ্ঠে গেলেন, তো গোষ্ঠে যাওয়ার পরে তিনি তার সখাগণের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য, তো ভগবানের সখারা ছিলেন যে বনের মধ্যে অন্ন প্রসাদ পাবে বলে, তো তখন কানাইকে বললেন। কানাই তখন তাদের মনোবাঞ্ছা এবং ব্রাহ্মণী মায়েদের মনের বাসনা ছিল যে তারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবে। তো সেই সেবা মনোবাসনা পূর্ণ করবার জন্য নিধুবনের মধ্যে ভগবানজি সেই অন্ন ভিক্ষা লীলা করেছিলেন।
এই প্রোগ্রাম এখানে কত কবে থেকে শুরু হয়েছে?
এই প্রোগ্রামটি বিকরে এবারই প্রথম। প্রতি বছর ভক্তের কৃপায়, সনাতনীদের কৃপায় আমরা প্রতি বছর চলতে পারি।
মানে কব- কবে থেকে শুরু হয়েছে? কবে?
আগামীকাল এখান থেকে শুরু হয়েছে, সন্ধ্যা সাতটায় অধিবাস হয়েছে।
মানে গতকালকে থেকে শুরু হয়েছে? গতকালকে?
হ্যাঁ, সন্ধ্যা সাতটায় অধিবাস হয়েছে। তারপরে সারা রাত বৈঠকি গান, তারপরে সকালবেলা মঙ্গলা কীর্তন, প্রভাতী কীর্তন দিয়ে, তারপরে বাল্য সেবা, তারপরে দশটা থেকে ছিল হরিকথা বর্ণন, তারপরে গোপালের আবার বৈঠকি ভোজন দিয়ে এই লীলাটি চলছে।
এখানে আহ, ঠাকুর মন্দির প্রাঙ্গণে দেখা গেল প্রচুর গোপাল ঠাকুরের, মানে গোপাল ঠাকুরের মূর্তি ছিল আর কি। তো এত কেন?
এখানে প্রতি মানে এতটি গোপাল ঠাকুর হওয়ার কারণ প্রতিটা বিকরবাসীর মায়েদের মনের অভিলাষ যে গোপাল আমার পুত্র, গোপাল আমার। তো এই একান্ত বাসনাটিকে ফুটানোর জন্য প্রতি মায়ের ঘরে গোপাল প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা যখন কোথাও পিকনিক যাই, নিজের সন্তানাদিদের নিয়ে যাই, ঠিক তদ্রূপভাবে আমাদের বাড়িতে যত যার গোপাল রয়েছে তারা সেই বনভোজনে লীলায় সামগ্রী হয়েছেন।
আচ্ছা, এই বনভোজনে গোপালের মেনু কি থাকে?
আমাদের প্রভাতকালে থাকেন ঠিক একেবারে ভোরবেলা মঙ্গলারতে ছানা মাখন, তারপরে আটটার দিকে বাল্যভোগ হয়, আটটাতে থাকে ফল মিষ্টান্ন, তারপরে ঠিক মধ্যাহ্নকালে ছাপ্পান্ন ব্যঞ্জন আদি হয়, তারপর বৈকালীন বেলা আবার ভগবানের ফল মিষ্টি দেওয়া হয়, তারপরে সন্ধ্যাবেলা আরতির পরে আবার সেই মাখন ভোগ দিয়ে ভগবানকে নিজালয়ে নিয়ে যাওয়া হয়।
আজকে কতজন গোপালকে নিয়ে বনভোজন অনুষ্ঠান সম্পন্ন হলো?
এখানে প্রায় দেড়শো সংখ্যার উপরে গোপাল এসেছেন।
কি কি বলবেন এই সনাতন সনাতনীদের উদ্দেশ্যে?
আমি সনাতন উদ্দেশ্যে একটাই প্রার্থনা বার্তা পৌঁছতে চাই, আমরা নিজেদের ধর্মটাকে আস্তে আস্তে নিজেরাই হারিয়ে ফেলছি, তো এই ধর্মটাকে নিজের ধর্মকে আগে মান দাও। আমরা পঁচিশে ডিসেম্বরে বড় করে কেক নিয়ে এসে বাড়িতে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করি, অথচ আমাদের যে জন্মাষ্টমী তিথি সেটাই আমরা মাথাতে স্মরণ।